আপনি প্রচুর খবর পেয়ে যাবেন আজকের পেপারগুলোতে বা অনলাইন পোর্টালগুলোতে যে 18% হারে সরকারি DA পাবে কর্মীরা প্রত্যেকেই এবং পরের মাসেই সেটা চালু হয়ে যাচ্ছে। তবে দর্শক, এর পেছনে একটা টুইস্ট আছে। 18% হচ্ছে না 14% হচ্ছে না 22% হচ্ছে না কত শতাংশ হচ্ছে, সঠিক তথ্যটা আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন এবং কিভাবে হচ্ছে, কেনই বা হচ্ছে, কেনই বা হঠাৎ করে বেতন বা DA বাড়িয়ে দেওয়া হলো আর কাদের কাদের জন্যই বা এই ফেসিলিটি, সমস্ত আপডেটই আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ তথ্য পেতে সম্পূর্ণ ভিডিও অবশ্যই ভালো করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আপনার ফিডব্যাক কমেন্ট সেকশানে জানান। লজ্জা করার কিচ্ছু নেই, আপনার যা ফিডব্যাক কমেন্ট সেকশানে জানান। তো চলুন আপনাদেরকে বলি, এই যে হেডলাইনে খবরগুলো প্রকাশিত হচ্ছে, 18% হারে এবার থেকে কর্মীরা DA পাবেন। আরে বাবা, যদি 18ও হয় বা 22ও হয়, তবুও কিন্তু কেন্দ্রের থেকে অনেক ফারাক। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি কর্মীদের দাবি দাওয়া যেটা আছে, কেন্দ্রের সমান DA দিতে হবে, তার ধারে কাছেও যাননি, এটা কিন্তু বোঝাই যায়। আপনাদেরকে খবরটি একবার দেখাই। দেখুন, আপনাদেরকে অনলাইন পোর্টালে নিয়ে এসেছি, যেটা হচ্ছে নামি দামি একটা পোর্টাল hindustantimes.com। সেখান থেকে প্রুফ সহ আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে লুকোছাপা মিথ্যের কোনো ব্যাপারই নেই। 12 জুন প্রকাশিত হওয়া এই খবরের হেডলাইন আছে, DA calculation for WB government employees, 18%ই DA পাবেন বাংলার সরকারি কর্মচারীরা। বিভ্রান্তি কাটিয়ে হিসাব দিলেন নেতা। তো হিসাব দিলেন নেতা বলতে নেতাজি কেমন ধারা করে হিসাবটা দিচ্ছেন, 18% DA পাবেন, সেটাই এবার আমরা দেখব। দেখুন, এখানে বলা আছে 14% নয়, জুনের বেতনের সঙ্গে 18% মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স এবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন। জুনের বেতনের সঙ্গে 18% পাবেন। দর্শক, এটা মাথায় রাখবেন, বলে দেওয়া আছে সেটাই। তবে সেটা শুধু এক মাসের জন্যই মিলবে। এইখানেই ছিল মেন টুইস্ট, যেটা আপনাদেরকে প্রথম লাইনেই জানিয়ে দিতে পারলাম। 18% DA অবশ্যই পাবে সরকারি কর্মীরা, তবে সেটা শুধুমাত্র জুন মাসের বেতনের সঙ্গে দিয়ে দেওয়া হবে। কথা বুঝতে পেরেছেন? জুনের বেতনের সঙ্গে 18% DA দিয়ে দেওয়া হবে, কারণ DA কিছু বকেয়া পড়ে গেছিলো, তাই না? তারপর থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা 14% হারেই কিন্তু DA পাবেন। ওই এক মাসের জন্য 18% পাবেন, কারণ সেটা তাদের প্রাপ্য অধিকার জমা থেকে যাচ্ছে, সেই জন্য। বিষয়টা ব্যাখ্যা করে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees Association, তারা কিন্তু ব্যাপারটা নিয়ে একটা তথ্য দিয়েছে। সেই তথ্য অনুযায়ী যেটা আছে সেটা আছে। দর্শক, এই যে বেতন কাঠামো, 18% DA দেওয়া হবে সত্যি কথাই, কিন্তু এই DA দেওয়া হবে শুধুমাত্র তাদেরকে যাদের বেতনটা জমা রয়েছে। হ্যাঁ দর্শক, এখনও কিন্তু অফিসিয়ালি বিশেষ কিছু বাড়েনি, সেই 14% আছে আর 4%, ওটা 18%-এর ব্যাপারটা রয়েছে। তবে হ্যাঁ, যে DA বেড়ে গেল, 18% হারে লাগু হয়ে গেল, এটা সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ ভুল তথ্য। কোনো রকম DA বর্ধিত হয়ে লাগু হয়ে যায়নি 18% বা তার বেশি কিছু, তাই না? এটা শুধুমাত্র একটা মাসের ক্ষেত্রে যারা সরকারি কর্মী আছে তাদের, এবং সেই অনুযায়ী হ্যাঁ, যারা যারা রয়েছেন সরকারি কর্মচারী আপনার আত্মীয় পরিজনদের মধ্যে, তাদেরও কিন্তু একই ফল হবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DA June মাসের জন্য 18%, বাদ বাকি কিন্তু সেই 14%ই থাকছে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান দর্শক? আপনার মতামত কমেন্ট করুন, আর পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।